বলো।
নমস্কার, শুভ দুপুর। রোজকার মতো চলে এলাম। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। চ্যানেলটা নাম্বার আছে ওয়ান এইট সিক্স সেভেন। যারা আমার চ্যানেলটা দেখবেন প্লিজ সবাইকে অনুরোধ করি একটু সবাই একটু সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ার করে দেবেন, কেমন? এর মধ্যে বেশ কিছুজন বলেন, বিশেষ করে আমি দু চারজন লিখলাম, আমি আমি করবোই, আমি রোজ লাইক করবো, কমেন্ট করবো। মিঠুন সাহেব লিখেছে, অয়ন লিখেছে, আনিস চন্দ্র লিখেছে, বাবান চ্যাটার্জি লিখেছে, আমি রোজ রোজ সব করবো। আর ইউটিউব বাজারকে তো বলতে হয় না, বাপ্পা ভট্টাচার্য ইউটিউব বাজারদের কিছু বলতে হয় না। আর ওটার নাম কি, কি সরকার ছিল, রীতা সরকার, তোমার নাম করলাম, কিন্তু তুমি, আমি কিন্তু তোমার এখন ভালো করে পরিচয়টা পেলাম না। রীতা সরকার পরিচয়টা খুব ভালো করে সুন্দর করে আমাকে দিয়ে দেবে, তাহলেই হবে, কেমন? তুমি একটু কমেন্টে সুন্দর করে লিখবে, তাহলেই হবে। আর কে আছে ইউটিউব বাজার? সুবীরবাবু, আমার শুভম ব্যানার্জি আমার ভাই, আর নোনেম আমি ভুলিনি, নোনেমের নাম প্রথমবার বলেছি তো নাকি এই প্রথম বললাম?
এই তো বলো।
তা প্রথম একদম ওই আজকে নোনেমের নাম দিয়ে শুরু করি আজকে। বেবলেন ও আমার সব সময় একদম সকাল থেকে রাত অব্দি আমার সঙ্গে থাকে। হ্যাঁ, আমি অনেক সময় হয় কি বলা বলা হয় না, আমি জানি আমার সঙ্গে এ হয়তো বলেছে, আমার নামটা ভুলে গেছে, আমি কারোর নাম ভুলি না। যেমন দেবার্ঘ, দেবার্ঘের নাম ভুলি আমি কোনো সময় ভুলি না। ইউটিউব বাজার বাপ্পা ভট্টাচার্য, সুবীরবাবু, তারপরে আমার টিনা দাস, অয়ন দাস কলকাতায় থাকে, সোদপুরের বাড়ি। এদেরকে ভুলে যায় কি চট করে ভোলাও যায় না। আর শোভনিকের নাম তো করতেই হয়, শোভনিকের বন্ধু আজকেও এসেছিলো, কিন্তু কোনো খাওয়ার জায়গায় কোনো, যেমন শালিনী, তারপর কিষান পান্ডে, একজন জাদেজা, এরা সব এসেছিলো। ওরা সব শোভনিকের কেউ টিচার, ম্যাক্সিমাম টিচার, আর কিছু ক্লাস ফ্রেন্ড আছে। তা সৌভিকের নামে, শোভনিকের নাম আমার এমনিই এসে যায়, করতে হয় না, এমনি ওর নামটা এসে যায়। কেন ওর সঙ্গে ও যাদের পাঠিয়েছে তারাই এই তাদের নাম করতে গেলে ওর নামটা এসে, ওরা এসেই বলছে আমি শোভনিকের বন্ধু, তাহলে শোভনিকের নাম বলবো না কার নাম বলবো আমি? বুঝলে রীতা, এই জন্যে না তো রীতা সরকার তোমার নাম তো আমি দেখেছি তোমার চ্যানেলের মধ্যে গিয়ে যে তোমার কে আর একটা নাম লেখা আছে। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
তোমার আজকে বিয়েটা বলনি, রেসিপিটা কি বলো?
ও আজকের রেসিপিটা হচ্ছে ভেন্ডি ভাতে চিংড়ি মাছের ভর্তা।
ভর্তা।
চিংড়ি ভর্তা খেয়ে দেখবেন করে দুর্দান্ত লাগে। আর চিংড়ি মাছ ভর্তা যদি খাই না, এই ইলিশের কোনো ভ্যালু থাকে না। চিংড়ি ভর্তা, ইলিশ মাছের ঝোল আলু দিয়ে বেগুন দিয়ে, আর ইলিশ মাছের রসা বা ঝাল, এই হচ্ছে আজকের আয়োজন বা আজকের আমার খাবার।
আর যেটা সবচেয়ে ভালো খাবো সেটাকেই প্রথমে ধরেছি, ভেন্ডি। আর আমি চিংড়ি মাছটা খাবো না ইলিশ মাছটা আগে খাবো, যে চিংড়ি মাছটা ভর্তাটা খেলেই আর অন্য কিচ্ছু ভালো লাগে না। চিংড়ি ভর্তা, ইলিশ ভর্তা, এই দুটোই হচ্ছে সেম, খুব টেস্টি।
এখানে এই বড় বাটিটা রেখেছে, অনেকে হয়তো কোশ্চেন হতে পারে এত বড় একটা স্টিলের ইয়ে, ওটার মধ্যে চিংড়ি মাছের এই দূর ইলিশ মাছের ঝোল ঝোল আছে আর কি। হ্যাঁ, ইলিশ মাছের ঝোলটা আছে। আমি জানি এখানে তো প্লেটে কম রয়েছে, যদি লাগে।
যদি ঝোল লাগে আর কি, তাকে আমার এখানে দ্বিতীয় কেউ নেই দিয়ে উঠে গিয়ে দেওয়ার মতন, যার জন্য এনে রেখে দিয়েছে, এই জন্যে।
হুম।
আর সুবীরবাবু ওখানে বেশ বৃষ্টি উপভোগ করছে। প্রিয়া, প্রিয়ার নাম বলতে ভুলে গেছি, ও তো ভোরবেলা একদম মানে চারটের থেকে আমার সঙ্গে থাকে। আর আমার মেয়ে আছে সোমা রায়,
হুম। দুর্গাপুরে বাড়ি।
দুর্গাপুরে থাকে।
ও, আপনার মেয়ে বেশ সুন্দর সুন্দর কমেন্ট করে, সোমা রায়। আপনার মেয়ে তো, ও খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, খুব ভাল লাগে আমার, খুব ভালো লাগে। খুব ভালো থেকো সোমা।
আর এদিকে আমার ঐন্দ্রিলা ঘোষ আছে, মানে গাজর এসেই বলে আমি গাজর, আমি এসে গেছি গাজর।
সোমার সঙ্গে যদি কোনো সময় ফোনে যোগাযোগ করা করি তখন সোমাকে একটা গল্প বলবো, এই সোমা নিয়েই একটা গল্প বলবো সোমাকে।
হুম, ও যদি অসুবিধে না থাকে, ও যখন এখানে কমেন্ট করবে সোমা, সেখানে তোমার ফোন নাম্বারটা দিয়ে আমি, তুমি সঙ্গে সঙ্গে ডিলিট করে দেবে।
হ্যাঁ।
তার আগে লিখবে আমি দিলাম, তুমি নম্বরটা যেই তোলা হয়ে গেলে আমি সঙ্গে সঙ্গে ডিলিট করে দেবে, ব্যাস হয়ে গেল।
হুম।
তাহলে আমাদের সঙ্গে কথা বলতে পারবে।
হ্যাঁ, সোমার সঙ্গে ফোনে কথা বলে এই সোমা নিয়ে তোমার সঙ্গে একটা গল্প করব। এখানে সেটা করা যাবে না, পার্সোনালি তোমার সঙ্গে এই গল্পটা করব, বুঝলে সোমা?
সবচেয়ে সুন্দর লোক হচ্ছে আমার সুবীরবাবু।
সোমাও খুব সুন্দর লেখে।
না, সোমা, সোমার লেখা আর সুবীরবাবুর লেখার মধ্যে অন্যরকম জিনিস আছে।
না না, উনি সুবীরদার যা লেখার, তার লেখার মধ্যে আলাদা একটা ইয়ে আছে।
সুবীরবাবু হুম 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 সোমা হচ্ছে মেয়ে হিসেবে যেরকম লেখার কথা সেইভাবে লেখে।
আর সোমা মেয়ে সেইভাবে সেইভাবে লেখে।
আর ইউটিউব বাজার
হ্যাঁ।
কোনো কথা হবে না, আমার দাদুকে যে কিছু বলবে আমি তাকে বলবো।
না বাবা, ওরকম ইয়ে তুমি দাদুর জন্য তুমি আর এদের কাছে আর মুখ শুনো না, আমারও ভাল লাগে না।
আমি দেখে বেচারি আমার জন্যে ও লোকের কাছে বড্ড মুখ শুনবে।
যা পারে বল। আর দাদুকে দাদুকে আমি বারবার করে বারণ করি, বলি ঝোলটা দিয়ে খেয়ে নাও আগে, মাছের ঝোল দিয়ে।
এইভাবে যদি মানে লাইভে এরকম অশান্তি হতে থাকে তখন তো বেশি দিন আমি আর লাইভ করবো না।
হুম, না না, সত্যি কথা, দাদুরও ভালো লাগছে না।
আচ্ছা, মাছের ঝোলে হ্যাঁ এইখান থেকে নেই বুঝেছো, কারণ এখান থেকে নিতে গেলেই উল্টে পাল্টে যাবে,
ও, তাহলে এই জলটাকে সরাও।
কিচ্ছু সরাতে হবে না। এতটা ভোঁদা না আমি যতটা ভোঁদা ভাবছো, তুমি তো নিশ্চিন্তে থাকো।
আলুটা তর ঝোলটা এখান থেকে নেবো, আলু টালু ওখান থেকে নেবো, মাছ ওখান থেকে নেবো, সবই ওখান থেকে নেবো। আর যেহেতু মাছের কাঁটা বাছতে হবে তো, হ্যাঁ মাছের মাছটা লাস্টে খাবো। ওই ইলিশ মাছের কাঁটা বাছতে আমি ওই ইলিশ মাছের অত আমি তো ভক্ত না, সবাই ভক্ত কিন্তু ওই কাঁটার জন্য আমি ভক্ত না, বড্ড কাঁটা।
এই যে ছেলে তো কোনো মাছ খায় না, কিন্তু ইলিশ মাছটা বেছে দিলে ওই যে অরিস্মিতা বেছে এখন রেখে দিল, রেখে দিয়ে ও খাচ্ছে।
অন্য লোকে বেছে দিতে হবে, তারপরে অন্য লোকে বেছে দিলে তারপর খাবে।
হ্যাঁ, আমিও এরকম বেছে বেছে রাখতাম করে যে ইলিশ মাছটা খেয়ে দেখ কেরম স্বাদ কেরম, ওই করতে করতে বেছে রেখে দিলে ওই একটু আধটু খেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অত বড় ছেলে চিংড়ি মাছ, গলদা চিংড়ি লোকের বাড়িতে গিয়ে কী করে লোক, গলদা চিংড়ি আরেকটা দাও, ও পাতে ও ওর পাতে দিয়ে গেল হয়তো ভুল করে, ও ও সঙ্গে সঙ্গে পাশের জনকে মানে ওপর বন্ধু বান্ধব বা পাশে যদি কেউ থাকে তাকে তুলে দিয়ে দেয়।
হ্যাঁ, ও ওইসবের স্বাদ বোঝে না। ও ছোটো চিংড়ি, তাও কি ছোটো চিংড়ির খাওয়ার স্বাদটা বুঝিয়েছি। সেই ছোটো চিংড়ি, সেই সর্ষে পোস্ত একটু নারকোল বেটে শুকনো শুকনো করে ওই চিংড়ি ই করে দিতাম, তাই ভাত মেখে দিতাম, ওই ওইটা খেত।
এখন আলু কি এখন এত বাজে আলু, দামও বেশি।
কেন চন্দ্রমুখী আলুতে রান্না তাহলে
হ্যাঁ কিন্তু কিছু করার নেই, দাম তো মানে আকাশ ছোঁয়া দাম, অথচ আলু ভালো না।
কী হয়ে যাবে ইয়ে ইলিশের ঝোল
ইলিশ মাছের ঝোলের মতনই হয়েছে,
ঝোলের মতন হয়েছে।
ইলিশ মাছের ঝোল ইলিশ মাছের ঝোলের মতন হয়েছে। আর ইলিশ মাছের ঝোলে কোনো দিন ধনে পাতা দিতে নেই, তাহলে ধনে পাতা ফ্লেভারটাও চলে, ইলিশ মাছের ফ্লেভারটা পাওয়া যায় না তো।
না না, ধনে পাতা দেয় না তো। না, ইলিশ মাছের ঝোলে তোমার একটা যে একটা ফ্লেভার পাচ্ছ কোনো কিছুর, ওই সেটা হচ্ছে তোমার কালো জিরে।
হুম।
কালো জিরে বেটে যখন ঝোলটা ফোটে, কালো জিরে
আমাকে একজন বলেছিল,
বেটে ঝোলের মধ্যে দিয়ে দিতে হয়, দারুণ সেন্ট হয়।
আমাকে একজন বলেছিল খাসির মাংস রাঁধলে আমরা গরম মশলা দিই না।
অনেকে আছে দেয় না।
বলে তাহলে তো খাসির যে মাটনের যে গন্ধ সেটা পাবো না তো।
হ্যাঁ,
খুব সত্যি কথা বলে কিন্তু।
না আমার ঘরে না দিলে হবে না। আর একটু জিরে জিরে বাটা দিই অল্প একটু।
কি শান্তনু চক্রবর্তী, শান্তনু ঘোষ,
হুম।
আস্তে আস্তে নাম মনে পড়ে আমি বলছি। আমি
সময় আসলে এই কদিন ধরে একদম সময় পাচ্ছে না যে বসে সব নামগুলো লিখবে বা কিছু।
আসল কথা এর পরের পর জিনিস ঘরে খারাপ হয়ে যাচ্ছে, এসিটা খারাপ হয়ে গেল, সারাতে এক গাদা টাকার দরকার, বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
সার্ভিস করে যাওয়ার পরে সবচেয়ে বড় কথা কি, সার্ভিস করে দিয়ে গেল, দুদিন ভালো চললো, তারপরে ব্যাস চালা হচ্ছে, এসি চলছে কিন্তু সব ঠিক আছে, কিন্তু আউটারটা কাজ করছে না।
ওই জন্য ওই এই ঘরেরটা দেখো আমাদের বারান্দায় রয়েছে একরকম, আমাদের এই এই ঘরেরটা উপরে ছাদে।
তখন কাজ করতাম, চার পাঁচ হাজার টাকা কিছু এ করতে গায়ে লাগতো না। এখন আমার কাছে না পাঁচ হাজার টাকা না পাঁচ লাখ টাকার মতন ব্যাপার হয়ে যাচ্ছে। এই জন্যে সব এখন আর মন টন অত ভালো লাগে না। পরের পর খরচা, কলের জলগুলো মানে কল দিয়ে জল পড়ছে না, সব পাইপ পাল্টাতে হবে। কনসিল পাইপ তখন সব এ দিয়ে করেছে, লোহার পাইপ দিয়ে করেছে, জং ধরে জং ধরে গেছে, জং ধরে যাওয়ার ফলে ভেতরে গিয়ে জল সব আস্তে হয়ে গেছে। একটা কল খুললে আর একটা কলে জল পড়ে না। এখন সব পাইপ নাকি পাল্টাতে হবে।
হ্যাঁ, মোটামুটি এখন সমস্যা চলছে আমাদের ঘরে।
এত কিছু করে একটু লাইভে বলবে মনটাকে এ কর ফ্রেশ করার জন্যে এমন বাজে কথা সব লিখতে আরম্ভ করে, মাথাটা যায় গরম হয়ে বন্ধ করে দিই। একটুখানি খাই, লাস্টে খাবো তো।
হুম।
বাবা, পেটে ডিম রয়েছে তো না তো এখন যদি ইলিশ মাছটা খাই না তাহলে আর চিংড়ি ভর্তাটা হবে না, ইলিশ মাছটা লাস্টে খাবি।
স্বাদ আছে, কিন্তু মাছ আমি অবশ্য বেশি ভাজিনি, অল্প ভেজেছি।
খুব স্বাদ, খুব স্বাদ, খুব টেস্টি।
হুম।
বড় মাছ তো টেস্টি হবে না কেন?
মাথাগুলো দিয়ে দেখি কি করি। চিংড়ি ভর্তাটা ওই চামচ দিয়ে নেবে।
হুম, চিংড়ি ভর্তা ফুরাবে না
চিংড়ি ভর্তা
কেন, আমরা দুজনেই খাবো তো। ও অতক্ষণ খাবে তাহলে ঠিক আছে।
না না, ছেলে খাবে। হ্যাঁ, ছেলে খাবে। অরিস্মিতা তো খায় না চিংড়ি মাছে অ্যালার্জি।
ও অ্যালার্জি এখন খাবে কি না।
অরিস্মিতা, বুবুনকে চিংড়ির ভর্তা করেছি, ওটা দিস. চামচ দিয়ে তোলে না।
দিচ্ছি, তুলছি তুলছি। চিংড়ি মাছের ভর্তা টর্তা করলে আর ইলিশ মাছের ঝাল করলে অবশ্যই আমের চাটনি করা উচিত।
আমের চাটনি
আমের চাটনি, টমেটো চাটনি না। কোথায় কি বলতো এটা?
ওখানেই রাখো, ওখানে চিংড়ি মাছের ওখানেই রাখো।
না
আরে অরিস্মিতা ছেলেকে দেবে তো।
না,
বারো হয়েছে, দাও একটু খেয়ে খাও।
বন্ধ করে দাও, হয়ে গেল। আমি তো পরে ইলিশ মাছ খাবো, কাঁটা বেশি খেতে সময় লাগবে। আর চিংড়ির ভর্তা যদি খাই তাহলে আর কিচ্ছু খেতে ইচ্ছে করে না, এই জন্য চিংড়ি ভর্তাটা চাটনির মতো লাস্টে খাওয়া উচিত।
ভর্তাটা খেয়ে।
হেভি
একদম সেই কথাটা আছে না, সেই।
সেই চিংড়ি ভর্তা। বাবা, এখান থেকে গন্ধ বেরোচ্ছে গো। ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ।
নমস্কার, সবাই একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।